বিলিয়নিয়াররা কি আসলেই অন্য গ্রহের মানুষ, নাকি তারা পৃথিবীকে একটু অন্যভাবে দেখেন? তাদের সাফল্যের পেছনে রহস্যটা কি? শুধু টাকা, নাকি এমন কোনো বিশেষ চিন্তাভাবনা যেটা আসলে আমরাও শিখতে পারি? চলুন, আজকের এই আলোচনায় সেই মানসিকতার একদম গভীরে যাওয়া যাক। আচ্ছা, একটা সাধারণ পরিস্থিতির কথা ভাবা যাক। ধরুন কোনো একটা সমস্যা সামনে আসলো। আমাদের প্রথম রিয়াকশনটা কি হয়? আমরা কি ভাবি? ধুর, সব শেষ? নাকি ভাবি, এখান থেকে নতুন কি করা যায়? দেখুন, ঠিক এই জায়গাতেই কিন্তু বিলিয়নিয়ারদের চিন্তা ভাবনার প্রথম সূত্রটা লুকিয়ে আছে। মানে একই চ্যালেঞ্জকে ওরা সম্পূর্ণ ভিন্ন চোখে দেখে। হ্যাঁ, আসল পার্থক্যটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে না, পার্থক্যটা হলো মাইন্ডসেটে। একজন যেখানে সমস্যা দেখে থেমে যায়, অন্যজন ঠিক সেখানে একটা সুযোগ খুঁজে বের করে। সাধারণ মানুষ ভাবে, ইস, টাকা থাকলে এই সমস্যাটা মিটিয়ে ফেলতাম। আর বিলিয়নের মাইন্ডসেটের মানুষটা ভাবে, এই সমস্যার সমাধান করেই তো আমি টাকা বানাবো। ব্যাপারটা পুরোপুরি উল্টো, তাই না? তো বোঝাই যাচ্ছে, বিলিয়নের হওয়ার জার্নিটা আসলে টাকা দিয়ে শুরুই হয় না। এটা শুরু হয় ভেতর থেকে, মানে পৃথিবীকে দেখার অ্যাঙ্গেলটা বদলে ফেলার মাধ্যমে। টাকা তো আসলে রেজাল্ট, আসল খেলাটা তো মাইন্ডসেটের। একটা বাস্তব উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ধরুন দুজন মানুষ একদম একই পাড়ায় বড় হয়েছে, হয়তো একই স্কুলে পড়েছে, একই রকম সুযোগ সুবিধা পেয়েছে। এখন 20 বছর পর দেখা গেল একজন এখনও ভাড়া বাড়িতে মাস শেষে হিমশিম খাচ্ছে, আর অন্যজন সে এখন কয়েকটা বিল্ডিংয়ের মালিক। কি করে হলো এটা? তাদের শুরুটা তো একই ছিল। পার্থক্যটা তৈরি করে দিয়েছে তাদের ভেতরের চিন্তাভাবনা, তাদের মাইন্ডসেট। এই কথাটা শুনতে খুব সহজ মনে হয়, তাই না? সময় টাকার চেয়েও মূল্যবান। কিন্তু এর গভীরতা কিন্তু বিশাল। এই একটা বিশ্বাসই কিন্তু ঠিক করে দেয় যে একজন বিলিয়নের তার মনোযোগ আর এনার্জি প্রতিদিন কোথায় ইনভেস্ট করবেন। কারণটা খুব সিম্পল। টাকা গেলে আবার কামানো যায়, কিন্তু যে এক মিনিট চলে গেল সেটা কি আর কখনো ফিরে আসবে? একদমই না। ইসিলিয়ে ওরা প্রত্যেকটা মুহূর্তকে হিসেব করে কাজে লাগায়। এখন প্রশ্ন হল, সময়ের সবচেয়ে ভালো ব্যবহারটা কীভাবে করা যায়? এর সেরা উপায়টা হল অন্যের অভিজ্ঞতা থেকে শেখা। তাহলে তাদের করা ভুলগুলো আর আমাদের করতে হবে না, তাই না? আর এখানেই লুকিয়ে আছে আসল উন্নতির রহস্যটা, মানে সারা জীবন একজন ছাত্র বা শিক্ষানবিশের মতো মানসিকতা ধরে রাখা। এটার একটা দারুণ উদাহরণ আছে। এক কলেজ ড্রপআউট ছেলে, সে এক সফল ব্যবসায়ীর কাছে গিয়ে বলল, আমি আপনার জন্য ফ্রিতে কাজ করব। ভাবা যায়? 2 বছর সে একটা টাকাও বেতন নেয়নি, কিন্তু তার বদলে সে যা পেয়েছে তা ছিল অমূল্য। 2 বছর পর সে যখন ওখান থেকে বেরোলো, তার হাতে ছিল সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, একটা শক্তিশালী নেটওয়ার্ক আর বাস্তব অভিজ্ঞতা, যেটা হয়তো 10 বছর চাকরি করলেও পাওয়া যেত না।
সুতরাং আসল ব্যাপারটা হলো শেখার খিদে। যারা বিলিয়নিয়ার হওয়ার পথে হাঁটেন, তাদের মধ্যে কিন্তু কোনো ইগো থাকে না। তারা মনে করে, তাদের অফিসের সবচেয়ে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে সবচেয়ে বড় কম্পিটিটর, সবার কাছ থেকে কিছু না কিছু শেখার আছে। ওদের মনটা সবসময় খোলা থাকে, কারণ ওরা জানে জ্ঞানই আসল পাওয়ার। তো এই যে শেখার মানসিকতা, এটাকে যখন বাস্তবে কাজে লাগানো হয়, তখনই কিন্তু সম্পদ তৈরি হতে শুরু করে। চলুন এবার দেখি একজন দূরদর্শী ইনভেস্টর হিসেবে, বিশেষ করে রিয়েল এস্টেটের দুনিয়ায় এই মাইন্ডসেটটা ঠিক কীভাবে কাজ করে। রিয়েল এস্টেটে একটা কথা খুব চলে, লোকেশন, লোকেশন, লোকেশন। কিন্তু মজার ব্যাপার হলো, একজন দূরদর্শী ইনভেস্টর কিন্তু আজকের সেরা লোকেশনটা খোঁজেন না। তারা খোঁজেন আজ থেকে 5 বা 10 বছর পর কোনটা সেরা লোকেশন হতে যাচ্ছে। সাধারণ মানুষ সেখানে কেনে যেখানে আজ ডিমান্ড আছে, আর বিলিয়নেররা ইনভেস্ট করেন সেখানে যেখানে কাল ডিমান্ড তৈরি হবে। একজন সাধারণ ক্রেতা হয়তো বাড়ির নতুন রং বা ঝকঝকে টাইলস দেখেই মুগ্ধ হয়ে যান, কিন্তু একজন স্মার্ট ইনভেস্টর কি প্রশ্ন করেন? তিনি জিজ্ঞেস করেন, আচ্ছা, এই এলাকায় কি আগামী 5 বছরে কোনো মেট্রো লাইন বা বড় কোনো অফিস কমপ্লেক্স আসছে? বা এখানে ভাড়ার চাহিদাটা কেমন, কনসিস্টেন্ট তো? তারা আসলে বর্তমানের দামটা দেখেন না, তারা দেখেন ভবিষ্যতের ক্যাশ ফ্লো। আর ঠিক এখানেই লিভারেজের পাওয়ারটা বোঝা যায়। যেমনটা চার্টে দেখা যাচ্ছে, একজন হয়তো 5 বছর ধরে কষ্ট করে টাকা জমাচ্ছেন শুধু ডাউন পেমেন্ট দেওয়ার জন্য, আর অন্যদিকে আরেকজন সেই একই সময়ে একটা স্মার্ট লোন নিয়ে প্রপার্টি কিনে ভাড়া দিয়ে দিচ্ছেন। মানে তার 5 বছর ধরে ইনকামও হচ্ছে, আবার সম্পত্তির দামও বাড়ছে। পার্থক্যটা কিন্তু বিশাল, তাই না? এই যে ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত বা শেখার মানসিকতা, এগুলো কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা না। এগুলোর পেছনে কাজ করে কিছু শক্তিশালী অলিখিত নিয়ম। এই নিয়মগুলোই তাদের প্রত্যেকটা পদক্ষেপকে গাইড করে। চলুন, সেই নিয়মগুলো কি এবার একটু জেনে নিই। প্রথম নিয়মটা হলো সময়। তারা প্রত্যেকটা মিনিটকে একটা মূল্যবান কারেন্সির মতো দেখে, যেটা খরচ করার জন্য না, বরং ইনভেস্ট করার জন্য। তারা এমন কোথাও তাদের সময় দেয় না যেখান থেকে কোনো রিটার্ন আসবে না। দ্বিতীয় নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, সিদ্ধান্ত নেওয়ার সময় ইমোশনকে দূরে রাখা। যখন বাকিরা ভয় পেয়ে যায়, তখন শান্ত থাকতে পারাটা একটা সুপার পাওয়ার। ভাবুন তো, শেয়ার মার্কেট যখন ক্র্যাশ করে, তখন বেশিরভাগ মানুষ ভয়ে সব বিক্রি করে দেয়, কিন্তু বিলিয়নেয়াররা ঠিক ওই সময়েই শান্ত মাথায় পরিস্থিতিটা দেখেন আর সেরা সুযোগগুলো খুঁজে বের করেন। 3 নম্বর নিয়ম, প্রয়োজনের চেয়ে বেশি জানুন। ওরা আসলে সারা জীবনই ছাত্র থাকে, কারণ ওরা বোঝে যত বেশি জানা যাবে, সিদ্ধান্তগুলো তত ধারালো হবে, আর যখন জ্ঞান থাকে তখন ভয় এমনিতেই পালিয়ে যায়।
4 নম্বর, নিজের এনার্জি বাঁচান। তারা এনার্জিকে একটা লিমিটেড রিসোর্সের মতো দেখে, আর এটাকে ভুল মানুষ বা ভুল কাজে একদমই নষ্ট হতে দেয় না। দিনের শেষে তাদের লক্ষ্য কিন্তু শুধু ব্যস্ত থাকা নয়, বরং প্রোডাক্টিভ থাকা। এই দুটো কথার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ।
আর 5 নম্বর নিয়মটা হল সবসময় লং টার্ম ভাবা। তারা আজকের মাইনের দিকে তাকায় না, তারা ভাবে আজ থেকে 10 বছর পর তাদের প্যাসিভ ইনকামের ব্লুপ্রিন্টটা কেমন হবে। তারা প্রত্যেকটা সিদ্ধান্তের আগে নিজেকে প্রশ্ন করে, আচ্ছা, এই কাজটা কি সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি হারে বাড়বে?
তো এতক্ষণ তো আমরা অনেকগুলো নিয়ম বা নীতি নিয়ে আলোচনা করলাম, কিন্তু এখন আসছে সবচেয়ে জরুরি পার্টটা, এই জ্ঞানটাকে নিজের জীবনে কাজে লাগানো। কারণ শুধু জানলেই তো হবে না, আসল পরিবর্তনটা তো আসবে কাজ করলে।
তাহলে নিজেকে করার মতো প্রথম প্রশ্নটা হলো, আমার আজকের ছোট ছোট সিদ্ধান্তগুলো কি সময়ের সাথে সাথে বাড়বে? মানে আজ যা করা হচ্ছে সেটা কি আগামী 5 বছরের জন্য একটা ভালো ভবিষ্যতের বীজ বুনছে, নাকি শুধু আজকের দিনটা কোনোভাবে পার করে দিচ্ছে?
এরপর ভাবার বিষয় হল, এনার্জি কোথায় যাচ্ছে? দৈনন্দিন শক্তিটা কি এমন কোনো কাজে ইনভেস্ট করা হচ্ছে যা থেকে ভবিষ্যতে ভালো রিটার্ন আসবে, যেমন নতুন কিছু শেখা বা কোনো ভালো সম্পর্ক তৈরি করা, নাকি এনার্জিটা শুধু অপ্রয়োজনীয় কাজে খরচ হয়ে যাচ্ছে?
শেষ কথা হলো, ভাবনা তো আমাদের করতেই হবে, তাই না? তাহলে এমনভাবে ভাবলে ক্ষতি কি, যেভাবে বিলিয়নিয়াররা ভাবে? কারণ বিলিয়নিয়ার হওয়ার শুরুটা ব্যাংক ব্যালেন্স দিয়ে হয় না, হয় মাইন্ডসেট দিয়ে।